দর্শক, মাওনা বাজার হাটের ধান মহল এটি। কাকা, ধান কতগুলো আনছেন?
দাম বেশি না, 2-2.5 মণ।
2-2.5 মণ না? এগুলো না, এগুলো কি ধান?
28।
28।
28 নতুন।
নতুন না? কত করে চাইলেন এগুলা?
খাইছি 1200, 1200 ব্যস্ত পাই না।
কত কত কয়?
ওই 1000, 1100।
1100, সর্বোচ্চ 1100 না? এগুলো নিয়ে আসছেন
1000-ই বেশি কয়, মানে 1100 কম।
28 সবগুলাই।
1100।
দর্শক, নতুন ধান একদম 1200 টাকা চাচ্ছে না।
হ্যাঁ,
মাওনা বাজার হাটে আছি এখন। নতুন ধানের বেশ আমদানি রয়েছে আজ। এখন হাট শুরু হয়েছে মাত্র,
এইমাত্র শুরু।
শুরু হইলো, আরো তো আসবো ধান আস্তে আস্তে না? আচ্ছা ঠিক আছে, আমরা নতুন ধানের দাম দর জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। অনেক ধানের আমদানি রয়েছে। কোনগুলা কিনলেন?
হারছি হারছি।
এটি কত করে?
1000।
1028 না? 1000 টাকা মন কিনলেন। আস্তে আস্তে কিন্তু হাটে মানুষজন আসতেছে ধান নিয়ে। বেশিরভাগই আমদানি হয়েছে 28 ধানের।
3 মণ নাই।
কাকা, কতগুলো নিয়ে আসছেন আপনি?
আমি
হ্যাঁ, আমি 2 মণ দাম দিয়েছিলাম।
কতগুলো নিয়ে আসছেন? 2 মন। এটা 28 না?
এটা সবলতা, চিকন দাম সবলতা।
কত করে চাইলেন বাজারে?
তাই তো 1200 কেজি ওই।
কত কয়?
3 মণ 8 এটা নিয়ে যাই।
হ্যাঁ, যে দাম কয়
1000 না আরো কম?
আছে
এই 1000 900।
900 না?
এক মণ একটা বস্তা থুয়ে যান না।
দর্শক, আরো ধান আসতেছে, মোটামুটি আমদানি হয়েছে আজকে।
না দিলে
এগুলা কি 28 ভাই?
28।
কত করে চাইলেন?
আমি তো চাইছিলাম 1250, 1200 চলছে।
1200 বলছেন, তাও দেন না।
আপনি ওই ডান্ডি নিয়ে যাই, একটা বস্তা আছে এক মণ,
1200 টাকা বলছে ভাই, তাও বিক্রি করে না।
এই তো ব্যস্ত লাগে।
যাই হোক দর্শক, আমরা মাওনা বাজার হাট থেকে আরো বেশ কিছু জিনিস আপনাদেরকে জানানো দেখাবো আজকে। পুরোটি ভিডিওতে আপনারা দেখবেন। এই যে পাশে অনেকগুলা চারা রয়েছে, বিভিন্ন প্রজাতির চারা রয়েছে, পেঁপের চারা।
দু একদিন পরে
কাকা, এগুলা কত করে? 40 টাকা পিস না? এ আপনি এটি কি কিনে আনলেন না বিক্রি করতে নিতেছেন? কিনে আনছেন?
বেগুন গাছ আপনি আনছেন,
কত দিয়ে কিনছেন হাঁসটা?
এটা পানি দেয় না কে?
কাকু, হাঁসটা কত দিয়ে কিনছেন?
1800 টাকার মতো।
1800 টাকার মতো। অনেক অনেক গাছের চারা রয়েছে, আমদানি রয়েছে। এই পাশেও বেচাকিনি চলছে। বেশ বড়সড় বাজার এটি, অনেক পুরাতন হাট। বিভিন্ন ধরনের কিছু রয়েছে। এই পাশে শরবত বিক্রি করছে ভাই।
আবার 100 টাকা খাজ না, আবার 100 টাকা 1000 পাইবেন কি?
এই এক হাঁসের খাজনা 100 টাকা, কি বলেন?
আমার একজন মেহমান আসবে হয়ে গেছে হাঁসের মাংস খামু।
হ্যাঁ,
আমার বাসায় কিন্তু 5টা আছে হাঁস। এই যে আমার বাড়ির কাছে গিরেলের ভিতরে পালতাছি, বুঝছেন, ডিম পারতাছে।
তারপরও কিনে নিলেন?
এখন একজন মেহমান আছে, আমার এই যে 1800 1900 টাকা দিয়ে মাংস কেনা লাগলো।
কিনে নেওয়া লাগলো না?
হ্যাঁ,
হাঁসটা বড় আছে মোটামুটি, রাজা হাঁস না?
এই যে বিশেষ করে না, বিশেষ করে নাই জানে আমি ফোন দিচ্ছি, আপনি ফোন না বলে।
ফোন দিবেন, সমস্যা নাই, আমি তো ভিডিও করি।
হ্যাঁ
দর্শক, কাকা খুব মজার মানুষ, সুন্দরভাবেই, সমস্যা নাই, থাকেন, আমি একটু এই পাশ দিয়ে ভিডিও করি।
আসসালামু আলাইকুম ভাই। এখন এই যে হাঁস কিনছি তো 1900 টাকা পড়ছে না, এখন বাকি কিনেও লাগবো, এখন বাকি অন্য কিছু কিনতে হইব, হাঁস কিনছি। আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা রাখি, সালাম আলাইকুম।
আত্মীয় আসবো, আত্মীয়ের সাথে কথা বললেন না, ঠিক আছে।
টাকা পাঠাই দেন। হ্যাঁ।
এই পাশে আমার কাকা অনেক কিছু নিয়ে বসে আছে। গম তো দেখাই যায় না। গম কত করে কাকা? 50। মাওনা বাজার হাটে দেখলাম অনেকদিন পরে। গম মানুষ এখন নেয় কম না, আগের মতো তো একটা চলে না। আমরা যেরকম ভাবে ছোটবেলা দেখছি ওরকম তো আর চলে না, হালকা না। আপনি এখানে কত বছর যাবত ব্যবসা করেন? 3-4 বছর না? ঠিক আছে। অনেক প্রকারের জিনিস নিয়ে বসে আছেন, বিভিন্ন জাতের, অনেক কিছু তো নামই জানি না। এটা সরিষা না? এগুলো সরিষা। এটা কি? এটা কি? ও, নাইলের বিচি, পাট শাকের বিচি যেটা আর কি বলে। আর এটা হচ্ছে, এটা কি কাকা? তিসি। তিসি। এটা হচ্ছে কালিজিরা। অনেক আইটেম নিয়ে কাকা বসে আছে মাওনা বাজার হাটে।
ঠিক আছে কাকা, থাকে না। আমার কাকা ডিম নিয়ে বসে আছে শুধু। ডিম কত করে কাকা? হাঁসের ডিম 5-50-60 না?
5, 50, 60,
এগুলা কি ব্রয়লার মুরগির?
40।
40-45। অনেকগুলা ডিম নিয়ে বসে আছেন। এগুলা কোয়েল পাখির না? কোয়েল পাখির ডিম। আমরা এই পাশে দেখি আর অনেক কিছু রয়েছে। আসসালামু আলাইকুম। এগুলা নিয়ে ঘুরতেছেন, ভালো লাগে না? হ্যাঁ, অনেক কিছু নিয়ে ঘুরতেছেন। দেখি এই পাশে হচ্ছে হাঁস মুরগির বাজার। এটা এই সাইডে মুরগি হাঁস বিক্রি হয়। কাকা কাকা দিয়ে মাথায় হাত দিয়ে বসে রয়েছে। এগুলো কত করে বেচেন
করে নিতেন
হাঁসের বাচ্চা? আমি তো নিবো না, একটু দেখাইতেছিলাম মানুষের আর কি। 40 টাকা না? এগুলো হচ্ছে 40 টাকা পিস হাঁসের বাচ্চা। একদম বয়স কেমন এগুলো? জিরো না? এগুলো দেশি হাঁস। এগুলা কি ভাই, কি মুরগি? পাকিস্তানি না? এগুলো কত করে বেচেন?
150 টাকা পিস।
150 টাকা পিস। আমি নতুন কালারের মধ্যে দেখলাম, এগুলো আগে দেখি নাই। 150 টাকা পিস। আর এগুলা 40 টাকা 50 টাকা নাকি? দর্শক, মাওনা বাজার হাটে রয়েছে এখন। এই পাশে হাঁস মুরগি এগুলা বেচা কিনা হয় আর কি। দেশি মুরগি নিয়ে বসে আছে কাকায়। এগুলো কত করে বেচেন?
700 টাকা পিস।
হ্যাঁ,
700 টাকা পিস।
700 টাকা পিস। বেশি এগুলো না?
কত করে দেবেন?
না, আমি তো নিবো না, আমি আর কি দেখাইতেছিলাম পাবলিক রে।
কোন টিভি?
এগুলা ইউটিউব ফেসবুকে ছাড়ি আর কি। ঠিক আছে, থাকেন।
বাচ্চা কি করছে?
রসুন কত করে কিনছেন? কত করে কিনছেন রসুন?
170 টাকা উঠেছে আরো দিকে,
170 আড়ত থেকে।
আরো 180 টাকা আছে, 190 টাকা আছে, 200 আছে
ওই ইন্ডিয়ান গুলো মনে হয় একটু দাম বেশি,
দেশিগুলো।
এটা তো দেশি। ঠিক আছে, অনেক আমদানি রয়েছে দেশি মুরগির, হাঁসের। এই পাশে বড় বড় হাঁস রয়েছে। বাজারে মানুষ এখনো আসে নাই, হয়তোবা বিকেল বেলায় হাটটা পুরোপুরি ভাবে বসে। অনেকে নিয়ে আসতেছেন কবুতর, বেশিরভাগ কবুতর বিক্রি হয় এখানে। এদিক দিয়ে কবুতর বিক্রি হয়। এই পাশে কবুতর রয়েছে, বিভিন্ন বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে এখানে। এই পাখিগুলা কত করে ভাই বিক্রি করেন? এক জোড়া না? এগুলো কি পাখি বলে? সুন্দর কালারের দর্শক, সুন্দর সুন্দর কবুতর কিন্তু রয়েছে যে এই পাশে। ডিম আছে দেখি ভাই এটির সাথে, তাহলে এদিকেও রয়েছে অনেক কবুতর, এগুলা দেশি কবুতর। এই পাশে ফুচকার দোকান দিয়েছে ভাই, ফুচকা বেচা কিনে চলছে দর্শক। আমরা মাওনা বাজার হাটের দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন জাতের বিভিন্ন কিছু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না দর্শক।